দিন ইনকাম করে, মানুষ পারাপার করে, পয়সা টয়সা কিছু হয়, বিকেলবেলা চাল ডাল আটা সব কিনা বাড়িতে যায় বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া করে। তো বাদশা কইছে কোন ভাঙ্গা নৌকা চলবো না। তা আমি চিন্তা করলাম যদি নৌকাটা ভাঙ্গা দিই তাহলে এক নৌকাটা আর বাদশাহ নিবে না, এক নৌকাটার ছিদ্র বন্ধ করে আবার নৌকা চালাইতে পারবে। মুসা কয়, তাহলে তো ভালো কাজই করছে, আপনি খারাপ কাজ করবো? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা কয়, তাহলে তো ভালো কাজ করছে। তা পোলাটারে মারছেন, এটা আমি এখনো বলবো না, আমি মরণ পর্যন্ত বলবো না। পোলা মারলেন কেন? এবারে এই ছেলেটার বাবা আর মা অনেক বড় ওলি আল্লাহ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক বড় ওলি আল্লাহ ওর বাবা মা। তো এই ছেলেটা বড় হইলে এত ফালতু হবে, সে এত বড় গুনাহ করবে যে তার বাবা আর মার ইজ্জত থাকবে না। তা আমি চিন্তা করলাম এটা যেহেতু বাপ মার ইজ্জত সম্মান সব শেষ করে দিবে, এই জন্য এটারে ছোটকালে বিদায় দিয়ে দিলাম। এটা তাহলে তো খারাপ করেন নেই, আমি খারাপ করবো কার?
সুবহানাল্লাহ।
তাই এই যে দেয়াল দিলেন, আমি সব মানতাম, ওই পোলার দাও মানছি, নৌকার ছিদ্রর দাও মানছি, দেয়াল না কেউ কিছু নাস্তাও খাওয়াইল না। কি এর? যদি সবজি কলা বাদ নিয়ে কবরি কলা বাদ, হ্যাঁ কি কয় আনাজ কলা বাদ, একটা সাপ কলা তো খাওয়াইল না আপনারা আমারে খামা করে দেয়াল উঠে বেটা। এই দেয়ালের নিচে দুইটা এতিম বাচ্চা, দুইটা এতিম বাচ্চার গোপন কি বলে এটা, ওই যে কি জানি কয় না, ওই যে গোপন সম্পদগুলোর আগে না কি কইতো,
মানিক রতন স্বর্ণমুদ্রা,
স্বর্ণ মুদ্রা মানিক রত্ন, যে আমার মনে নেই ভালো করে, ওই যে গুপ্তধন, গুপ্তধন মানে কইতে পারে না, কইতে পারে না, গুপ্তধন।
গুপ্তধন।
এই দুইটা এতিম বাচ্চার গুপ্তধন এই দেয়ালের নিচে ছিল। কলসি দুইটা দেখা যাওয়া যাওয়া ভাব, দেখা যাওয়া যাওয়া ভাব। তা আমি তো আল্লাহর একজন প্রতিনিধি, এতিম বাচ্চা দুইটার জন্য আমার মায়া লেগেছে, এই জন্য তোমার লইয়া আমি যুগালি কাজ কইরা দেয়ালটারে উঠাই দিলাম আর আল্লাহর কাছে দোয়া করলাম, যতদিন পর্যন্ত এতিম বাচ্চা দুইটা বড় না হবে ততদিন পর্যন্ত যেন এই দেয়াল আর না ভাঙ্গা যায়। দেয়াল না ভাঙলে মানুষও দেখবে না, বা ওদের প্রাপ্য ওরা পেয়ে যাবে যখন ওদের বালেক হয়ে যাবে, ওদের প্রাপ্য ওরা পেয়ে যাবে। এরা তো আরো ভেরি নাইস হয়েছে।
সুবহানাল্লাহ।
ওই মুসা কালিমুল্লাহ কয় আমারে দেখা দিতে হইব। আজরাইলের চোখ ফালাইছে, খুব খেয়াল আপনার আমার শক্তি কতটুকু আর মুসার শক্তি কতটুকু। মুসা আজরাইলের চোখ ফালাইয়া দিছে, চোখ ফালাইয়া দিয়া এখন আল্লাহ আমার আল্লাহর কাছে 9 পারা 6 পৃষ্ঠা, আমার আল্লাহর কাছে রব্বি আরিনি আনজুর ইলাই, আল্লাহ আমার দেখা দিতে হইব। আল্লাহ কাল লান তারানি, নো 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 নো, এই চক্ষু দ্বারা এই শক্তি দ্বারা আজরাইলের চোখ ফালাইছে, এক চর মেরে, কয় চর মারছে কয়টা?
একটা।
একটা চর মারছে, চোখ পড়ছে দোনোটা, চোখ পড়ছে দোনোটা।
দুনোটা।
তাহলে মুসা কালিমুল্লাহর শক্তি মোটামুটি আছে, কথা কয় না কা?
ঠিক।
মোটামুটি শক্তি আছে। কার চোখ ফালাইলো? এক ফোঁটা পানি নিচে পড়বে না, পৃথিবীর সব পানি যদি তার মাথায় দেওয়া হয় তাহলে মোটামুটি আজরাইলের মাথা মোটামুটি বড়, হ্যাঁ? কথা কয় না?
ঠিক।
এখন এই মুসা কালিমুল্লাহকে যারা ডাইরেক্ট যাইতে চান, হ্যাঁ বলে কি এই উদাহরণ তাফসিরের কথা। এখন মুসা কালিমুল্লাহকে আমরা দেখা দিতে, আমার আল্লাহ কয় বেশি বাড়াবাড়ি করতেছো বেলা, ঠিক আছে তাহলে আয়ো আয়ো। এই মুসা কালিমুল্লাহ একদিন কোরআনের একটা আয়াত নিয়ে কয়, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ বলে ঘুমায় না, এক রাত না ঘুমাইলে থাকতে পারি না। কথা কয় না কেন? এই যে আজকে আমার গলা তো এরকম না, আমার খুব কষ্ট হচ্ছে আজকে কথা বলতে। গতকালকে সারা রাত আমি কুমিল্লা রোডে ছিলাম, সারা রাত চাঁদপুর তো মাহফিলে গেছি, কিন্তু রোডে জাম লেগে গেল, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। সারাটা রাত যেখানে আমি রাত্র 3টায় আমার বাসায় ঢুকবো বা 2:45টায় ঢুকবো, 2:30টায় ঢুকবো, সেখানে আমি ফজরের নামাজটা কোনো রকম এসা একবারে লাস্ট টাইমে ফজরের রক্ত শেষ হয় মনে হয় 6টা 14 মিনিটে মনে হয়, আমি 6টার দিকে বাসায় ঢুকে কোনো রকম 4 রাকাত নামাজ পড়ে পরে একটু সামান্য কিছু খেয়ে শুয়ে পড়েছি, ঘুম হইল না, এস্তেঞ্জা ধরেছে, ওয়াশরুমে যায় 8টা না 8:30 ঘুম ভেঙে গেল, আর সারাদিন আমি ঘুম আসতে পারলাম না, মাদ্রাসায় বিভিন্ন কাজ, ঘুম আসলে গলা ক্লিয়ার হয়ে যায়, কিন্তু আজকে আর ঘুম আসতে পারি নাই, ঘুম আসতে পারিনি। যাই হোক, কি জানি বলতে চাইলাম, কি জানি কইতে, কি জানি কইতেছিলাম, হ্যাঁ ও হ্যাঁ, ছাত্র ভালো, ছাত্র ভালো। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহ বলে ঘুম নাই, হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব আল্লাহ। তা মুসা একটু সন্দেহ করছে, সন্দেহ মানে আল্লাহর নিয়ে সন্দেহ না, যে এটা কিভাবে সম্ভব। আল্লাহ কয়, মুসা আগামীকালকে দুইটা পানির গ্লাসে পানি লইয়া তুমি আমার লগে তুর পাহাড়ে কথা কইতে আইও। তাই মুসা কয়, খারাপ কি, কোনো সময় পানি লিয়া যাইতে কয় না, আজকে লিয়া যেতে কইছে। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আল্লাহর ঘুম নাই, এটা আল্লাহ দেখাইব। তাই গেছে, দুই হাতের মধ্যে দুইটা গ্লাস, দাঁড়ায় থাকো গো, এই 1-2 মিনিটের মধ্যে জিমানি আসছে। কথা বলেন না, জিমানি আসে না?
ঠিক। আসে।
এক গ্লাসের পানি আর এক গ্লাসের উপর পড়ে, গ্লাস একটা আর একটার উপর পড়া, গ্লাসও ভাঙছে, পানিও পড়ছে। মুসা কয়, আমি জবাব পেয়ে গেছি। আল্লাহ, আমার আল্লাহকে জবাব শুনবা না? পাইছি তো। কেমনে পাইছো? সামান্য পানির গ্লাস দুইটা হাতে আমার, মানে আল্লাহ আমাকে কত মায়া করে শুনে। মুসা কালিমুল্লাহ বলে, আমার প্রশ্নের উত্তর পেয়ে গেছি। কেমনে পেয়েছো?
সামান্য পানির গ্লাস, আমার দুই হাতে দুইটা গ্লাস, আমার ঝিমানি আসার সাথে সাথে এক গ্লাস আর এক গ্লাসের উপর পড়ে দুটোটা গ্লাস ভেঙে গেল, পানি পড়ে গেল। সামান্য দুইটা পানির গ্লাসের যদি সামান্য ঝিমানিতে অবস্থা হয়, তাই আসমানের তো কোনো খুঁটি নাই। আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কুদরতি নজর দিয়ে আসমানের দিকে তাকিয়ে রয়েছেন। আমার আল্লাহ কয়, মুসা, যদি আমি তোমার মধ্যে এরকম ঝিমানি আসতাম, আমার যদি এরকম ঘুম মোবারক আসতো, তাহলে আসমান জমিনের উপর পড়ে খান খান হয়ে যেত, কিয়ামত হয়ে যেত। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই মুসা কালিমুল্লাহ, সেই মুসা কালিমুল্লাহ, আমি তোমার দেখবো, আমার আল্লাহ এটা সম্ভব না, দেখবো। আল্লাহ তাহলে আয়ো, ঠিক আছে। যাওয়ার পর আল্লাহ কয় দেখবো বলে আমারে। তা আল্লাহ তার কুদরতি নূর মুবারক একবার 70,000 না ভাগ করতে করতে এক জাররা, ওই যে দেখবেন সকালবেলা যখন শীতকালে রোদ্র উঠে পূর্ব দিকে তাকায় দেখবেন রুই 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 কি জানি দেখা যায়, এগুলো হলো এক জাররা। এইরকম সামান্য একটু নূরের ঝলক তুর পর্বতের মধ্যে আমার আল্লাহ নিক্ষেপণ করলেন। তুর পর্বতটা জ্বলে গেল, মুসা কালিমুল্লাহ বেহুশ হয়ে গেল। বেহুশ হওয়ার থেকে হুঁশ আসার পরে উম্মতদেরকে ডাক দিয়া কাম here, শুনে নাও, ইসমা, ইসমা মানে শোনো। কি শুনবো? কয় দেখো পাহাড় জ্বলে গেল, আমি মুসা কালিমুল্লাহর একটা পশম মুবারক আগুনে পড়তে পারলো না, আল্লাহ নূরে পড়লো না। এটার কারণ কি জানো? কারণ কি? কারণ হলো রহমাতুল আলামিনের নূর মুবারক আর মুসা কালিমুল্লাহর মধ্যে।
সুবহানাল্লাহ।
মুসা কালিমুল্লাহর কথাটা আসার উদ্দেশ্য হলো, মুসা কালিমুল্লাহ আজরাইলের চোখ ফালাইয়া দিল সর মাইরা। বুখারী শরীফের হাসিয়ার মধ্যে কথাটা আসছে। সেই মুসাই যদি আল্লাহরে দেখতে যায় বেহুশ হইয়া যায়, আর আমনের আমার বডি হলো তিতপুটির মতো বডি।
ঠিক ঠিক।
কথা কন না কি লেগা? তিতপুটির মতো আপনার আমার বডিটা। এই বডি দিয়ে আপনার এখন নবীও লাগবো না, অলিও লাগবো না, ডাইরেক্ট আল্লাহর কাছে যাইবেন না। মুসার মতো নবী তিনি বেহুশ হয়ে গেলেন আল্লাহর নূরের তাজাল্লি দেখে, আর আমার আর আপনার অবস্থা কি হইব? এই জন্য আমার আল্লাহ রসুল পাঠিয়েছেন। রসুল এখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন সরাসরি নাই, আল্লাহর অলিদেরকে আমার আল্লাহ বানিয়েছেন। আল্লাহর অলি কিয়ামত পর্যন্ত আসতে থাকবে। এই অলি আল্লাহদের উসিলায় আমার আল্লাহ রসুলের মাধ্যমে আমার আল্লাহকে আমরা পাবো। সেই ব্যবস্থা, সেই দয়া যেন আমার আল্লাহ আমাদের করে। সকলে আমিন বলি, জবান খুলে বলি আমিন।
আমিন। আমিন।
আমরা পিছনে চলে যাই। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম ফুরকানুল হামিদে আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে প্রথম ডাক দিয়া আমার আল্লাহ দাওয়াত দিল না, দাওয়াত দিল না, রমজানের রোজার দাওয়াত দিল না, নামাজের দাওয়াত দিল না। আমার আল্লাহ সর্বপ্রথম দাওয়াত দিলেন আমার নূরের নবী। কেন দাওয়াত দিলেন সেইটা আবার 26 পারা 14 পৃষ্ঠার মধ্যে ব্যাখ্যা করলেন যে আমার নবীরে কেন চিনাইতে চাইলাম, কেন আমার হাবিবুল্লাহ তোমাদেরকে চিনাইতে চাইলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বন্ধুর সাথে যদি সামান্য বেয়াদবি হয়ে যায়, হাবিবুল্লাহর সাথে যদি সামান্য গোস্তাখি হয়ে যায়, তোমার রোজা নামাজ হজ যাকাত ইবাদত বন্দেগী সব কিছু আমি আল্লাহ ভণ্ডুল করে দিব। এই জন্য ইমানদারদেরকে সর্বপ্রথম আমি আল্লাহ নবী চিনাইতে চাইলাম। ওই নবী রহমাতুল লিল আলামিন মদিনাতুল মুনাওয়ারায় উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন। যেই নবী রহমাতুল লিল আলামিনের ব্যাপারে, কোরআনের ব্যাপারে আমার আল্লাহ বললেন হুদাম ওয়া বুশরা ওয়া রাহমাতাল লিল মুসলিমিন। এই কোরআন মুসলমানের জন্য হেদায়েত, এই কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ, এই কোরআন মুসলমানের জন্য রহমত। আমার রসুলের বাবু বড় ছোট আমরা সুন্নিরা হিসাব করবো না, আমরা হিসাব করে দেখবেন। আমার আল্লাহ কোরআনুল কারীমের ব্যাপারে বললেন, মুসলমান, এই কোরআন মুসলমানের জন্য হেদায়েত, এই কোরআন মুসলমানের জন্য রহমত, এই কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ। আর আমার রসুলের জন্য বললেন আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবী সমস্ত কিছুর জন্য রহমত।
সুবহানাল্লাহ।
কোরআনের ব্যাপারে বললেন মুসলমানের জন্য, কোরআনের ব্যাপারে বললেন মুসলমানের জন্য, কোরআন মুসলমানের জন্য রহমত, কোরআন মুসলমানের জন্য হেদায়েত, কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ। আমার রসুলের ব্যাপারে বললেন আমার রসুল সকল কিছুর জন্য রহমত। ওই নবী রহমাতুল লিল আলামিন বলেন, আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু, সর্বপ্রথম হাসরের মাঠে আমি নূরের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উঠব, সর্বপ্রথম আমি উঠব।
সুবহানাল্লাহ।
উঠার পরে হাসরের মাঠে উঠার পরে ওয়া আনা কাইদুহুম ইযা ওয়াফাদু, আমি সমস্ত, আমি একা। আজকে তো একটা ইউনিয়ন চালাইতে হইলে 9 জন মেম্বার লাগে, কথা কয় না
ঠিক।
এক ইউনিয়ন নাকি নাকি 9 জনই তো, চেয়ারম্যান আবার একজন, আবার চেয়ারম্যান,
তিনজন মহিলা মেম্বার নেই।
তিনজন মহিলা মেম্বার লাগে। এই হাদিসটা শোনার পর যদি আমার রসুলের জন্য মায়া না লাগে, তাইলে বুঝতে হবে আপনার ইমানে গন্ডগোল। ইমানে গন্ডগোল হইলে কি হয়? আমি গজল লিখেছি, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমানে
নামাজ রোজা
সব বিফল, ইমান নামক দৌলত করো আল্লাহ দান, ইমান নামক
দৌলত করো আল্লাহ
দয়া করে মোরে দিদার করো দান মৌলা, দয়া করে
মোরে দিদার করো দান।
দিদারের লাগিয়া নবী নবী করিয়া, দিদারের
লাগিয়া নবী নবী করিয়া,
দুরুদ সালাম পড়িয়া বলি মেহেরবান, দুরুদ সালাম বলি মেহেরবান, দয়া করে মোরে দিদার কর দান মৌলা, দয়া করে
বলি মেহেরবান, মোরে দিদার করো দান।
ইমানে গন্ডগোল হইলে রোজা, নামাজ, ইবাদত, বন্দেগী কিছুই হবে না। ওই আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, তোমাদের একটা ইউনিয়ন চালাইতে মেম্বার পুরুষ 9 জন, মহিলা 12, চেয়ারম্যান সহ 13।
9 জন, 3 জন, 13 জন,
এরপরও 2-3 বারই কন্ট্রোল করা যায় না।
ঠিক।
আর আমার মায়ের নবী, একটু খেয়াল, আমার নূরের নবী রহমাতুল লিল আলামিন নুরানি জবান মোবারকে বললেন, হাসরের মাঠটা মোটামুটি বেলাবো থানার মতো মনে হয়।
না,
আরে সমস্ত পৃথিবী হাসরের মাঠ হবে। সুবহানাল্লাহ। 80টা কাতার হবে। কয়টা? হাদিস শরীফ আছে 80টা। এগুলো ওয়াজ করবা। 80টা কাতার হবে। সর্বপ্রথম যেই কাতার জান্নাতে যাবে, সেই জান্নাতি কাতারটা হলো চোখে চুমা দেওয়ার কাতারটা।
সুবহানাল্লাহ,
মারহাবা কয় না?
মারহাবা, সাল্লাল্লাহু।
কয়টা কাতার হলো হাসরের মাঠে? কয়টা কাতার? 80টা কাতার হবে। নবীজি বের হবে মানুষ খোঁজার জন্য, ফেরেশতারা বের হবে মানুষ খোঁজার জন্য। আমার আল্লাহ অর্ডার করবেন, যাদের নাম মোহাম্মদ, যাদের নাম মোহাম্মদ, এই জন্য পোলার নাম মোহাম্মদ রাখছি, আমার ছেলের নাম মোহাম্মদ রাখছি। লোভ কইরা অনেক লোভ জমছে আমার। যখন শুনলাম কিয়ামতের ময়দানে দুইটা গ্রুপ নামবে, এক নবীজি নামবে একা, আর ফেরেশতারা নামবে, লক্ষ কোটি ফেরেশতা নেমে যাবে মানুষদেরকে খোঁজার জন্য। আমার আল্লাহ বলবেন, আমার আল্লাহ বলবেন, একদল মানুষ, একদল মানুষ, এই মানুষগুলারে খোঁজা কারা? যারা হাবিবের নাম মোবারক শুই না ঠোঁটে লাগে চোখে চুমা দিছে, এই মানুষগুলারে আওয়াল কান্দি পার কইরা, ডোমরা কান্দা বাজার পার হইয়া মেইন রোডে জানি কি আছে না, কিশোরগঞ্জ রোডটা আছে দাঁড়িয়ে বাজার বাজার বাবা দাঁড়িয়ে কান্দি বাজার, এগুলা সব একসাথ করে, যেগুলো চোখে চুমা দেন না। তা ফেরেশতারা কার কার বুঝতে চাচ্ছে না, চুপ।
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোরা তা জানোস না। চোখে সুমা দেওয়ার না যেগুলা, সবগুলারে এই দাঁড়িয়াকান্দি বাজার হইয়া ওই কুলিয়ারচর নদী মদি সব শুকাই যাবো গা, সব একসাথ করো, একসাথ করে। আর নবীজি নামবেন, এই নামবে একদল, আর একদল নামবে নবীজির নাম মোবারকের সাথে মোহাম্মদ আর আহমদ কারা রাখছে, এদেরকে একসাথ করো। তো এগুলা ঘোড়াশাল হইয়া, কথা কয় না, নরসিংদী পার হইয়া ঘোড়াশাল হইয়া একবারে কালীগঞ্জ, কালীগঞ্জ টালীগঞ্জ হইয়া কাপাসিয়ার মোড় হইয়া একবারে ছাড়াইয়া যাবো, আর এক পৃথিবীর সমান মানুষ হয়ে যাব। নবীজির নাম মোবারকের সাথে মিলানোর নাম লোভ করে বললেন না মোহাম্মদ এই জন্য রাখছি। আমার আল্লাহ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, এই চোখে সুমা দন গো, আপনি আগে লইয়া যান গা জান্নাতে, আর আমি আপনার নামের সাথে নাম মিলাইয়া যারা রাখছে এগুলার আপনার ইজ্জত বোঝানোর জন্য যে আপনার নাম মোবারক রাখায় এবং নবী কতটুকু করতে পারছে না পারছে, কিন্তু নামটা যেহেতু আপনার নামের সাথে নাম মিলাইয়া রাখছে, আমি আর দেরি করব না, আপনার নামের সম্মানে সবগুলা জান্নাতি বানায় দিলাম। তাহলে চোখে সুমা দিয়ে, চোখে সুমা দিয়ে কত সুমা দিলেন কেউ বেদাত কয় না, কথা কয় না। এই যে কোরআন শরীফের সুমা, আজ পর্যন্ত কোনো হুজুর বেদাত কইছে কিন্তু হুজুর তো বোঝে না, এই ওয়াজ অনেকদিন পর মনে হয়েছে।
না,
এই কোরআনের সুমা দিয়ে কিন্তু নবী সুমা হয়, মারহাবা কয়।
সুবহানাল্লাহ।
কোরআন যদি আপনি একবারে কাপড় দিয়া গিলাপ দিয়া পেঁচায় থুইছে, কথা কয় না কেন? বুঝ যখন সুমা দিয়ে, এই সুমা তো দিলেন, সুমা তো কোরআনে ফেলো না, ফেলো কিনা? কাপড়ে, কথা কয় না কেন?
কাপড়ে কাপড়ে।
কিন্তু কাপড়ের দাম বেড়ে গেল। দোকানে যখন বেলাবো থানায়, বেলাবো বাজারে, বোমরা কান্দা কাপড়ের দোকানে যখন কাপড়টা ছিল, কোনো বেড়ায় শুনেছে? আর যদি সময় কাপড়ের দোকানে যায় যদি লুঙ্গিরে শোনা বেশি করে কথা কয় না কেন? বলে হুজুর শালা করলো, আর শালা করলে মনে হচ্ছে যে সেদিন শাহবাগ জীবনের মধ্যে জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপা। হ্যাঁ, কথা কয় না কেন? ফেসবুক আছে তো, জগন্নাথ ভার্সিটি বুঝে গেছে একটা শালা বাটপা ছাড়া নাই, কথা কয় না কেন? তাই সব শালারা বাটপা, এই কথাটা আইসা গেছে। তাই যাই হোক, যদি আপনি দোকানের মধ্যে কাপড়ের সময় মানুষ আপনারা করবো হাদা হাদা নফর মাজনুন, নফর মানে এই মানুষটা, হাজা মানে এই, আর নফর মানে এই মানুষটা, মাজনুন মানে পাগল। এই হাদা নফর মাজনুন, কাপড়ের মধ্যে শুনাইছেন, পাগল করবো না কেন? কথা ঠিক কিনা? আপনি কি কাপড়ের সময় দাঁড়ান না? পাগল কইব, কিন্তু কোরআন শরীফের সাথে যখন কাপড়টা লেগে গেল তখন আর কেউ পাগল বলবো না, কাপড়টার দাম বেড়ে গেল এই কোরআনের সাথে লাগার কারণে। সুবহানাল্লাহ বলেন।
এখন যদি কোরআনকে জিগাই, ও কোরআন, তোমরাও করো, রমজানকে যদি জিগাই, রমজান তোমার মধ্যে এত নেক কেন? অন্য মাসে একটা নফল করলে একটা নফলের সওয়াব, একটা ফরজ করলে একটা ফরজের সওয়াব। ও রোজা, তোমার মধ্যে একটা ফরজ করলে 70টা ফরজের সওয়াব, তোমার মধ্যে একটা নফল করলে একটা ফরজের সওয়াব, এত দাম কেন তোমার? রমজান বলে দিবে, আমার এত দাম হওয়ার কারণ হলো এই রমজানের মধ্যে একটা রাত্র আছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যেই রাত্রি কোরআন নাজিল হয়েছে, এই রাত্রটা হলো লাইলাতুল কদরের রাত্র। এই কদরের রাত্রের কারণে আমি রমজানের দাম বেড়ে গেছে।
এই কদর রমজান দি কয়, তুমি কদরের দাম বলে, তুমি কদরের কারণে নাকি রমজানের দাম বাড়ছে? তা তুমি কদরের দাম বাড়ছে কেমনে?
কদর উত্তর দিয়ে দিবে, ইন্না আনজালনাহু ফি।